আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমরা আল্লাহর রহমতে ভালো আছি। আর আজকের ভিডিওটা শুরু করলাম দুপুরে রান্না দিয়ে। এখানে আমি হাতে মাখানো গরুর মাংস রান্না করব, এই জন্য গোটা রসুন দিয়ে দিলাম পরিমাণ মতো বেশি পেঁয়াজ কুচি, তারপর দিয়ে দিলাম আদা বাটা, রসুন বাটা, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, সব কিছু এখন দিয়ে সাথে দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ। আর এই সব সাথে দিয়ে দিলাম এক দুইটা টমেটো। আর টমেটোটা দিয়ে মাংসটা রান্না করলে কিন্তু অনেক মজা হয়, যে সেটা মুরগির মাংস হোক বা গরুর মাংস। আর এই কিছু সব কিছু দিয়ে এখন এটাকে মাখিয়ে নিলাম। আর আর মাংসের চর্বির পরিমাণ বা তেলের পরিমাণটা বেশি ছিল, এর জন্য আর তেল দিলাম না। ওই তেলটাই বের হয়ে একদম মাংসটা কালারটা যে কতটা সুন্দর হয়েছে সেটা তো দেখতেই পাচ্ছেন। মাংস কষানো শেষ, এখন দিয়ে দিলাম পরিমাণ মতো পানি। গরু মাংসের চর্বির পরিমাণটা বেশি থাকলে আমি ওই সময় গরু মাংসের তেলটা দেই না, ব্যবহার করি না, কারণ তেল চর্বিটা বের হয়ে গেলে তেল বেশি হয়ে যায়, এই জন্য কমিয়ে দেই। গরু মাংস রান্না হয়ে গেছে, এখন আমি লাল শাকটা ভেজে নেব। এখানে আমি লাল শাকটা হালকা পানি দিয়ে আগেই সিদ্ধ করে নিয়েছি। এখন একটু রসুন আর পেঁয়াজ দিয়ে বাগার দিয়ে তুলে নিলাম। দুপুরের খাওয়া দাওয়া শেষ করে তারপর আমরা বের হলাম একটু বিকেলে। বাচ্চাদের জন্য শীতকালের কিছু জামা কাপড় কিনতে হবে। আর এবার শীতটা একটু বাহানা করছে, একবার শীত পড়ে আবার হঠাৎ করে গরম হয়, আবার বৃষ্টি হয়, আবার শীত পড়ে। কিনবো কিনবো ভাবছিলাম, তাই কেনাও হয়নি। আর শীতটা ওরকম ভাবে পড়ছিল না, তাই মানে অত তাড়াতাড়ি বা কোনো জরুরি ছিল না, এর জন্য বেশি কেনার একটা আগ্রহ ছিল না। কিন্তু আবার দেখি হঠাৎ করে শীত পড়তেছে, এই জন্য বললাম যাই হোক এবার কিনে নিয়ে আসি। বাচ্চাদের নিয়ে হঠাৎ হুটহাট বের হতে গেলে অনেক জামা কাপড় লাগে, আর বাসায় যেগুলো আছে ওগুলো তো ওরা নষ্ট করে ফেলেছে, এই জন্য বললাম বাইরে যাওয়ার জন্য কিছু জামা কাপড় জরুরি কেনা দরকার, ওগুলো আজকে কিনে নিয়ে আসি। আর আজকে সময়ও পেয়েছে, এই জন্য দুজনে একসাথে বাচ্চাদের নিয়ে বের হলাম। আর এই তো এখানে এসে এখন বাচ্চাদের জন্য দেখে এবং সাইজ অনুযায়ী আবার নিতে হয়। তিনটা বাচ্চা তিন রকমের সাইজ, তিন রকমের জিনিস নিতে একটা কঠিনই কাজ বাচ্চাদের নিয়ে বাইরে বের হওয়া। আবার তারপর বাচ্চাদের বায়না, এই তো দেখেন আমার বড় ছেলে বায়না ধরছে, সে নাকি র্যাকেট কিনবে। সবাই নাকি তার বন্ধুরা র্যাকেট খেলে, এই জন্য র্যাকেট কেনার জন্য অস্থির হয়ে গেছে। আর যখনই আমরা দোকানে ঢুকলাম অমনি কারেন্টটা চলে গেল, একদম অন্ধকার হয়ে গেল। তারপরও সে এই র্যাকেটটা নিল। সে কিন্তু মুখে একটা হাসি, আর আমার মেজো ছেলে মনটা খারাপ করে ফেলেছে, কারণ সে কিনতে পারেনি। তাকে যাই হোক কোনো রকম বুঝিয়ে সুঝিয়ে তারপর তার বাবা বলল যে তোমাকে অন্য কিনে অন্য খেলনা কিনে দেব, তুমি বড় হলে আবার তোমাকেও র্যাকেট কিনে দেব, এখন তুমি ছোট ওগুলো খেলতে পারবে না। তার মন ভালো করার জন্য এই তো তাকে নিয়ে আসলাম একটু ফুচকা খাওয়ানোর জন্য। আর এখানকার ফুচকা নাকি অনেক ভালো। আমি প্রথমবার এখানে আসলাম খাওয়ার জন্য, আজকে খেয়ে দেখব কেমন এখানকার ফুচকা।
আর এই জন্য এসে আমরা একটু বসে জিরিয়ে তারপর ফুচকা অর্ডার করলাম আর চটপটি। আর এই তো আমার ছোট ছেলে তো সে সব সময় দুষ্টামির মুডে থাকে, এটা ধরবে ওটা ধরবে, এসেই এক গ্লাস পানি ফেলে দিল। এই জন্য হা করে একদম তাকিয়ে আছে, তার বাবা তাকে রাগ হয় নাকি এই জন্য। আর এই তো কিছুক্ষণ পর চলে আসলো আমাদের ফুচকা। আর এখন একটু খেয়ে একটু শান্তি করে নেব, কারণ বাচ্চাদের নিয়ে মার্কেটে ঘোরাঘুরি এটা একটা কষ্টকর ব্যাপার। যাদের বাচ্চা আছে শুধু তারাই তারা জানে যে বাচ্চা নিয়ে কেনাকাটা করা কত ঝামেলা। এই তো খাওয়া দাওয়া শেষ করে তারপর আমরা বের হলাম। এখন আমার মেজো ছেলে বলছে তার নাকি খেলনা লাগবেই, এর জন্য তার জন্য একটা ছোটখাটো খেলনা কিনে দেব। আর এর জন্য আবার হাঁটতে হাঁটতে আবার চলে গেলাম খেলনা কেনার জন্য। বাচ্চাদের যে ধরনের বায়না, ওদের মানে মন মতো কিছু না হলে রাস্তায় বসেই শুরু করে দেবে যে আমাদের খেলনা লাগবেই। এই তো এখানকার এই মামার কাছ থেকে খেলনা কিনে নিলাম, আর এই খেলনাটা ওর জন্য নিয়ে তারপরে এই যে আমরা বাসায় চলে এসেছি। আর এই তো আমার বড় ছেলে র্যাকেট, সে বলছে আমি র্যাকেটটা খুলে দেখাই, তুমি একটু ভিডিও করো। মানে তার এটা খুবই পছন্দ, সে অনেকবার ভিডিওতে দেখে শুনে তারপর এই র্যাকেটটা কেনার জন্য মানে গেছিল আমাদের সাথে, আর কিনেও এসে সে তো মহা খুশি। আর এখানে আমার ছোট ছেলের জামা কাপড় দেখতে কিন্তু মাশাআল্লাহ সুন্দরই হয়েছে সব কাপড় চোপড়গুলো। আর বাচ্চাদের জামা কাপড়ের যত ডিজাইন থাকে দেখতেও কিন্তু ভালো লাগে। আর ওর গেঞ্জিগুলো আমার কাছে খুবই পছন্দ হয়েছিল, একদম কিউট কিউট, দেখতে ভালোই লাগে। বড় হলে বড়দের জামায় এত ডিজাইন থাকে না, আর ছোটদের জামায় যত ডিজাইন থাকে দেখতেও ভালো লাগে, আর ওদের পরলে আরো সুন্দর লাগে। ওর জন্য একটু জামা কাপড় বেশিই নিলাম, কারণ ও ছোট মানুষ নষ্ট করে ফেলবে, এই জন্য বেশি করে নিতে হয়। আগের বছরের জামা কাপড় আছে, কিন্তু তারপর ওই যে ওগুলো ছোট হয়ে যাবে, গায়ে বেশি একটা লাগবো না, এর জন্য একটু বেশি করে নিয়ে আসলাম। আর এই তোমার বড় ছেলের জন্য এগুলো এখানে নিয়ে এসেছি, প্যান্ট গেঞ্জি, আর মেজো ছেলের জন্য প্যান্ট গেঞ্জি নিয়ে এসেছি। যেহেতু ওদের আগের জ্যাকেট গেঞ্জি অনেকগুলোই আছে, তারপরও আবার নিয়ে আসলাম, কারণ হঠাৎ করে হুটহাট একটু বের হওয়ার সময় আগের বছরের গুলো তো আর পরা যায় না, এর জন্য ভাবলাম যে কিছু নিয়ে আসি, যে বাহিরে বের হওয়ার সময় হঠাৎ করে লাগতে পারে। আর এই তো আমাদের মার্কেট আজকে এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।